আপনি যদি অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাস করে থাকেন আর আপনার বয়স যদি হয় 17 থেকে 22 বছর, তাহলে হবে আপনার বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি। বাংলাদেশ নৌবাহিনীতে সম্প্রতি একটি নাবিক ও এমওডিসি পদে সার্কুলার প্রকাশিত হয়েছে, যার আবেদন চলমান। এটি শেষ হবে 15ই অক্টোবর পর্যন্ত। বিপুল পরিমাণে পুরুষ প্রার্থী এখানে আবেদন করেছে, তাদের চাকরি হবে। সেহেতু এখন পর্যন্ত যেই সমস্ত পুরুষ প্রার্থী এসএসসি পাস করেছে অথবা অষ্টম শ্রেণী পাস করেছে, এখনও যারা আবেদন করতে পারে নাই, অতি দ্রুত আবেদন করে নিতে হবে। কারণ এবছরে বিপুল পরিমাণে এই নাবিক ও এমওডিসি পদে পুরুষ প্রার্থী যোগদান করতে পারবে, সেহেতু এই সুযোগ হাতছাড়া করা যাবে না। যারা দেশ সেবায় অংশগ্রহণ করতে চায়, বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে চায়, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। সেহেতু কি কি বিস্তারিত বিষয় থাকলে এই নৌবাহিনীতে যোগদান করা যাবে সেই সমস্ত কিছু এই ভিডিওতে দেওয়া রয়েছে। বিশেষ করে বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে গেলে একটি মেডিকেল পরীক্ষার সম্মুখীন হতে হয়। সেই মেডিকেল পরীক্ষা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিব। যেই সমস্ত পুরুষ প্রার্থী এবার বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করবে বা ইন ফিউচারে তারা বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে চায়, তো সেখানে একটি মেডিকেলের পার্ট রয়েছে, যেখানে উত্তীর্ণ হলেই কিন্তু চাকরি খুব সহজে হয়ে যায়। তো চলুন দেখা যাক আজকে কোন কোন বিষয় থাকছে বাংলাদেশ নৌবাহিনী মেডিকেল ভর্তি পরীক্ষায়, সেই সমস্ত কিছুর বিস্তারিত। বাংলাদেশ নৌবাহিনীতে যে সমস্ত পুরুষ প্রার্থী আবেদন করে, আবেদন করলে তাদেরকে জানিয়ে দেওয়া হয় কোন জায়গায় তাদেরকে যেতে হবে। বিশেষ করে এটি মাঠ হয় স্টেডিয়ামে বা কোনো সেনানিবাসে বা কোনো নৌঘাটিতে এরকম মাঠ হয়ে থাকে। তো যারা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে ইচ্ছুক, সেখানে মাঠে যাওয়ার একটা নির্দিষ্ট ডেট থাকে, সেই ডেটে সেখানে উপস্থিত হলেই তার পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই চলতে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেডিকেল পরীক্ষা। যে কোনো সামরিক বাহিনীতে যোগদান করতে গেলে মেডিকেল পরীক্ষায় যেই সমস্ত প্রার্থী পুরোপুরিভাবে ফিট হয় তাদের চাকরি কিন্তু খুব সহজে হয়ে যায়। তো এই মেডিকেল পরীক্ষায় কোন কোন বিষয় থাকবে নৌবাহিনীতে দেখা হবে, সেটা হচ্ছে চূড়ান্ত বিষয়। তো প্রথমেই যেহেতু সেখানে প্রবেশ করতে হবে, নৌবাহিনী যেখানে নির্দেশনা দিবে মাঠ করার জন্য, সেখানে গেলেই কিন্তু যাচাই বাছাই শুরু হয়ে যাবে। সেই যাচাই বাছাইয়ের ভিতরে প্রথম স্টেপ থেকে শেষ স্টেপ পর্যন্ত মেডিকেল পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের চাকরি কনফার্ম হয়ে যাবে। আর হ্যাঁ, এই নৌবাহিনীতে যারা আবেদন করেছে তাদের প্রস্তুতি নিতে হবে সেখানে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা, কারণ মেডিকেলের পাশাপাশি এই দুইটা স্টেপও যদি উত্তীর্ণ হওয়া যায় চাকরি 100% হয়ে যাবে। তো এই ভাইবা পরীক্ষা এবং লিখিত পরীক্ষা প্রস্তুতির জন্য শুধুমাত্র সংগ্রহ করতে হবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। বাজারে এই বইটি এবছর আপডেট করা হয়েছে সেনা এবং বিমান বাহিনীর জন্য। সো যারা এখনো সংগ্রহ করে নাই, সংগ্রহ করতে ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করতে। তো যাচাই বাছাইয়ের প্রথম পর্যায় কোনটা, সেটা হচ্ছে প্রথমত সেখানে গেলেই কিন্তু শরীরের সমস্ত কিছু খুলে ফেলবে। যাদের শার্ট পরা থাকবে, গেঞ্জি পরা থাকবে, ফুল প্যান্ট পরা থাকবে, জিন্স প্যান্ট পরা থাকবে বা এক্সেপ্টা যা থাকবে সেখান থেকে খুলে ফেলবে। শুধুমাত্র পরনে থাকবে শর্ট প্যান্ট এবং হাফ প্যান্ট। এই দুইটা মাস্ট বি সবাইকে নিয়ে যেতে হবে। সেখানে প্রথম যে ধাপটি থাকবে সেটি হচ্ছে উচ্চতা।
পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই যে উচ্চতা রিকোয়ারমেন্টসে আছে সেই উচ্চতা থাকতে হবে। যেমন এখানে বেশ কিছু পদ আছে, সেই পদে কিছু উচ্চতা প্রয়োজন 5 ফিট 4 ইঞ্চি, আবার কিছু পদে প্রয়োজন 5 ফিট 6 ইঞ্চি। সেহেতু প্রথম ধাপ যেটা হবে সেখানে যেই যেই পদের উপর ভিত্তি করে উচ্চতা প্রয়োজন, দেখা যাবে এখানে এমওডিসিতে যোগদান করতে গেলে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা প্রয়োজন, বাকি যেগুলো আছে রিকোয়ারমেন্টস 5 ফুট 4 ইঞ্চি হলেই হবে। তো এখানে উচ্চতা অনুসারে পদ অনুসারে যাদের উচ্চতা কম থাকবে তাদের কিন্তু বাদ দিয়ে দিবে। ইভেন যাদের পদ অনুসারে উচ্চতা ঠিক থাকবে তাদের চাকরি হয়ে যাবে। আমি সাপোজ বলতে চাই যে সে টোপাসে যোগদান করবে, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে, অষ্টম শ্রেণী পাশ হলেই টোপাসে আবেদন করা যায়। তো এখন হচ্ছে এই উচ্চতা তার প্রয়োজন 5 ফিট 4 ইঞ্চি, বাট সে আছে 5 ফিট 3 ইঞ্চি, তাহলে কিন্তু তাকে বাদ দিয়ে দিবে, চাকরি হবে না। মাস্ট বি অবশ্যই উচ্চতা গেইন করতে হবে। এখন কিন্তু মাঝখানে একটু সময় আছে, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, পাশাপাশি লং লুকস ইন্ডিয়ান এই ক্যাপসুলটি খেতে হবে। ইন্ডিয়ান এই ক্যাপসুলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ইন্টারন্যাশনাল ভেরিফাইড। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত এবং গ্রান্টেড। অরিজিনাল এই পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে Defence 24 BD এর ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। উচ্চতার ধাপ শেষ। এখানে যারা টিকে যাবে এবং যারা বাদ পড়ে যাবে, যারা টিকে যাবে তাদের ভিতর থেকে নিয়ে যাওয়া হবে ওজন মাপার জন্য। উচ্চতা অনুসারে ওজনে একটা নির্দিষ্ট ব্যালেন্স হতে হবে, ওভারওয়েট হওয়া যাবে না, আবার লো ওয়েট হওয়া যাবে না। এখানে দেখা যাবে অনেকেই আছে যার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, তার ওজন হয়ে গেছে 70 কেজি, 68 কেজি, 65 কেজি, বা 5 ফুট 6 ইঞ্চি তার উচ্চতা, তার ওজন হয়েছে 45 কেজি, 47 কেজি। এমনটা হলে কিন্তু হবে না। উচ্চতা অনুসারে ওজনে একটা নির্দিষ্ট লেভেল থাকতে হবে। যেমন ধরা যেতে পারে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা আছে, তার ওজন 56 কেজি, 57 কেজি, 58 কেজি বা সর্বনিম্ন 55 কেজি, এটা কিন্তু ঠিক আছে। বাট এর চেয়ে যদি বেশি হেরফের হয় বা উচ্চতা অনুসারে ওজন কম ওজন বেশি, তাহলে কিন্তু বাদ দিয়ে দিবে। এখন সলিউশন কি? উচ্চতা অনুসারে ওজন বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকরী উপায় হেলথ ফিট খেতে হবে। হেলথ ফিট এটি ইন্ডিয়ান ক্যাপসুল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং যাদের ওভারওয়েট আছে, ওজন বেশি, তাদের ওজন কমাতে হবে, তাদের জন্য কার্যকরী হবে ইন্ডিয়ান কিউসিলিম এই ক্যাপসুলটি। এই ক্যাপসুলটি খেলে দেখা যাবে এক মাসে 7 থেকে 10 কেজি ওজন কমে যাবে। সেহেতু যাদের ওজন কম আছে এবং ওজন বেশি আছে, এই সময়ের ভিতরেই ফিক্স করে নিতে হবে, যেন মাঠে গেলে চাকরি হয়ে যায়। ওজন শেষ, উচ্চতা শেষ, এখন আসা যাক বুকের মাপ। বুকের মাপের ক্ষেত্রে একটা পুরুষ প্রার্থীর জন্য সর্বনিম্ন 30 ইঞ্চি ধরা হয়েছে। ইভেন ওই বুক যখন সম্প্রসারণ বা ফুলানো হয় নিঃশ্বাস নিয়ে, সেটা হতে হবে 32 ইঞ্চি। এখন অনেকে থাকবে, দেখা যাবে যে তার বুকের মাপ আছে 32 ইঞ্চি, কিন্তু ফুলাতে গেলে সেই 34 ইঞ্চি হয় না, বা 33 ইঞ্চি বা 33.5 ইঞ্চি এমন হয়। তো এটা হলে কিন্তু বাদ দিয়ে দিবেন। অবশ্যই এক্ষেত্রে সবচেয়ে কার্যকারী বিষয় হলো নিঃশ্বাস বুকের ভিতরে দিয়ে পুশ আপ দিতে হবে, নিঃশ্বাস বুকের ভিতরে আটকে রেখে পানিতে ডুব দিয়ে থাকতে হবে। ইভেন দৌড়াদৌড়ি করা যায় যদি নিঃশ্বাস বুকের ভিতরে ধরে রেখে, তাহলে বুকের মাপ আস্তে আস্তে বাড়তে থাকে। এটা প্র্যাকটিসের মাধ্যমে সম্ভব। যারা প্র্যাকটিস করবে না, যারা এই সমস্ত পরিশ্রম করবে না, তাদের কিন্তু বুক সেভাবে ফুলবে না। এখন এই যে তিনটি ধাপ বললাম, এটা যদি ঠিক থাকে তাহলে প্রাইমারিভাবে সে সিলেকশন। পরবর্তী এখন তার হচ্ছে মেডিকেল পরীক্ষা হবে। মেডিকেল পরীক্ষা বলতে তার শরীরের বিভিন্ন অংশ যাচাই বাছাই চলবে। সে অংশের ভিতরে কি থাকতে পারে? তো প্রথমত যে বিষয়টি সবচেয়ে চোখে পড়ে সেটা হচ্ছে শরীরের বিভিন্ন অংশে কাটা দাগ। এই কাটা দাগে অনেকেই ভুক্তভোগী। দেখা যায় যদি 100 জন ছেলে মাঠ করতে যায়, তার ভিতরে 70 জন বাদ পড়ে যায় এই কাটা দাগের কারণে। বিভিন্ন কাটা দাগ, ইভেন ফাটা দাগ। তো কাটা দাগ দেখা যায় সে ব্লেডে হাত কেটে ফেলে বা অ্যাক্সিডেন্টে বা কোথাও পড়ে গিয়ে ছুলে গিয়ে সেখানে কেটে যায়, কাটা দাগ হয়ে যায়। মুখে হতে পারে, যে কোনো অংশে হতে পারে। তো এই কাটা দাগ থাকলে কিন্তু চাকরি হয় না। সার্জারি করে, সেখানে আরো কাটা দাগ হয়ে থাকে, অপারেশন করে কাটা দাগ হয়ে থাকে। তো এগুলো থাকলে চাকরি হবে না, অবশ্যই মাস্ট বি রিমুভ করে গেলে চাকরি হবে। তো সেটা রিমুভ করার সবচেয়ে কার্যকারী চাইনিজ লানবেনা এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এই ক্রিম নিয়মিত ব্যবহারে 1 থেকে 1.5 মাসের ভিতরে যে কোনো মাত্রায় কাটা দাগ একেবারে রিমুভ হয়ে যায়। অবশ্যই ব্লেডে কাটা দাগ থাকলেও সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। সো যাদের এই কাটা দাগের ভুক্তভোগী তারা এটা নিয়ে সমাধান করে নিতে পারবে। ইভেন পরবর্তী যে সমস্যাটা হয় সেটা হচ্ছে শরীরের বিভিন্ন অংশে ফাটা দাগ বা স্ট্রেচ মার্ক। তো স্ট্রেচ মার্ক দেখা যায় কাঁধের অংশে হয়, পেটের অংশে হয় বা পায়ের কিছু অংশে হয় যেখানে অতিরিক্ত মাংস বৃদ্ধি পায়, বা যে কোনো মাসেলসের অংশে এই স্ট্রেচ মার্কটা বেশি হয়। কারণ দেখা যায় কেউ অতিরিক্ত একটু ফ্যাট হয়ে যায় বা অতিরিক্ত চিকন হয়ে যায়, তখন শরীরে স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ হয়। এই ফাটা দাগ থাকলে কিন্তু চাকরি হয় না। সেহেতু ফাটা দাগ রিমুভ করে মাঠে গেলে চাকরি হবে। আর সেটার জন্য সবচেয়ে কার্যকরী সমাধান মেলাও স্ট্রেচ মার্ক চাইনিজ এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করলে এই ফাটা দাগ একেবারে রিমুভ হয়ে যাবে। সো যারা হচ্ছে এই পণ্যগুলো সংগ্রহ করতে চায় তারা ভিজিট করতে হবে Defence 24 BD এর ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এরপরে কোন বিষয়টি দেখবে সেটা হচ্ছে ভেরিকোজ ভেইন। এটা অনেকেই ভুক্তভোগী, যাদের আছে তারাই এটা বুঝতে পারবে। পায়ে ভেরিকোজ ভেইন হয় অথবা লিঙ্গে ভেরিকোজ ভেইন হয়। ভেরিকোজ ভেইনটা কি? দেখা যায় পায়ে মাসেলসে সেখানে হচ্ছে সবুজ রগ ভেসে ওঠে বক্র আকারে, বাঁকা হয়ে যায়। একটু দৌড়াদৌড়ি করলে বা একটু থাবা দিলে ওই রগটা আরো বেশি ফুলে ওঠে। আবার লিঙ্গেও সেম টু সেম এরকম। তো যাদের হচ্ছে এই রকম সমস্যা আছে তাদের কিন্তু চাকরি হবে না, বাদ দিয়ে দিবে। বাট ভেরিকোজ ভেইন কিন্তু ইনজেকশন বা সার্জারির মাধ্যমে সেটা সমাধান করা পসিবল না। ভেরিকোজ ভেইন একেবারে রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকারী ভেরিকোজ ভেইন ক্রিম অথবা ভেরিকোজ ভেইন স্প্রে ব্যবহার করতে হবে। নিয়মিত ক্রিম ব্যবহারে ভেরিকোজ ভেইন একেবারে নির্মূল হয়। সেই সাথে স্প্রে ব্যবহার করলে 24 আওয়ার 24 ঘন্টা ভেরিকোজ ভেইন সেফ থাকে। তো যাদের এরকম সমস্যা আছে তাদের এই দুইটা জিনিসে হেল্প নিতে হবে, তাহলে তাদের মাঠে টিকে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এরপরে কোন সমস্যা, সেটা হচ্ছে দুই হাঁটুর মাঝখানে লেগে যায়। দুই হাঁটুর মাঝখানে লেগে গেলে কিন্তু চাকরি হয় না। দেখা যায় পা ভি আকৃতি করে দাঁড়ালে তাদের দুই হাঁটুর মাঝখানে নকনি লেগে যায়। তো লেগে গেলে চাকরি হবে না, মাস্ট বি এটা সমাধান করতে হবে।
হাঁটু লেগে যাওয়ার সমস্যার জন্য পায়ের মাঝখানে বালিশ দিয়ে ঘুমাতে হবে, নিয়মিত সিট আপ গেট আপ দিতে হবে। পাশাপাশি অ্যাবডোমিনাল স্টপ ডেফিনেশন এই স্লিমিং ক্রিমটা দুই হাঁটুর মাঝখানে দিয়ে মাসাজ করতে হবে, তাহলে হাঁটুর মাঝখানে অতি দ্রুত ফাঁকা হয়ে যাবে, এটা প্রমাণিত। সো that যাদের হচ্ছে হাঁটুর মাঝখানে লেগে যায় তাদের কিন্তু শুধু শুধু মাঠে গিয়ে মাঠ নষ্ট করে লাভ নাই, অবশ্যই হাঁটুর মাঝখানে ফাঁকা করতে হবে। এরপরে কোন সমস্যা, সেটা হচ্ছে মাথার চুল পেকে যায়। অনেকে আছে এরকম মাথার চুল পেকে যায়, এরা কি করে মাঠে যাওয়ার সময় হয় টাক হয়ে যায়, না হলে কি করে মাথায় কলপ করে যায়, কালো দেখা যায়। তো যারা হচ্ছে এরকম পদ্ধতি উপায় অবলম্বন করে মাঠে যাবে তাদের কিন্তু চাকরি হবে না, সেখান থেকে বাদ দিয়ে দিবে। তো এটার সমাধান কি? যাদের মাথার চুল পেকে যায় তাদের জন্য প্রাকৃতিকভাবে এলিট শ্যাম্পু ব্যবহার করতে হবে। এটা সাধারণ শ্যাম্পু নয়, প্রতি 2 মাস পর পর যদি একবার করে ব্যবহার করা যায় তাহলে মাথার চুল পাকা একেবারে প্রতিরোধ হয়ে যাবে, এটা ন্যাচারালি। সেহেতু যারা হচ্ছে এই মাথার চুল পাকায় ভুক্তভোগী তাদেরকে এখন থেকে এলিট শ্যাম্পু ব্যবহার করতে হবে, তাহলে মাথার চুল পাকার থেকে সমস্যার সমাধান হবে। এখন কোন সমস্যা, সেটা হচ্ছে তাদের নখের সমস্যা থাকবে। নখের সমস্যা, নখের কুনির সমস্যা, নখের চিপা হয় বা নখে ইনফেকশন হয় বা নখে এক্সেপ্টা বিভিন্ন সমস্যার ভিতরে রক্ত জমে থাকে। তো এই সমস্যাগুলো থাকলে চাকরি হবে না। তো নখের এই সমস্যা অবশ্যই সমাধান করতে হবে, আর সেটার জন্য সবচেয়ে পারফেক্ট সলিউশন ইফিরো চাইনিজ এই ক্রিমটি ব্যবহার করতে হবে। নখে নিয়মিত ব্যবহার করলে নখের সমস্যার সমাধান হয়ে যাবে 1 থেকে 1.5 মাসের ভিতরে। সেহেতু যারা এরকম সমস্যায় ভুক্তভোগী রয়েছে তাদেরকে অবশ্যই এগুলো সলিউশন করতে হবে। এখন কিছু সমস্যা আছে, যেই সমস্যা থাকলে কিন্তু সমাধান করা পসিবল না। যেমন অনেকের চোখ হচ্ছে টেরা থাকে, মানে চোখ বাঁকা থাকে। আমি এই যে চোখের দিকে তাকাচ্ছি এরকম দেখা যাবে একটা চোখ টেরা থাকে বা দুইটা চোখ টেরা থাকে, সে একদিকে তাকিয়ে আছে কিন্তু দেখতে পায় অন্যদিকে। তো এমন যাদের থাকবে এটা তো রিকভার করা পসিবল না, তাদের চাকরি হবে না। এই সমস্ত ব্যক্তিবর্গের মাঠে গিয়ে কোনো লাভ নাই। আবার দেখা যাবে অনেকের কানের পর্দা ছিদ্র থাকে, তো কানের পর্দা ছিদ্র থাকলে এটা কিন্তু প্রাথমিকভাবে অপারেশন করলে পর্দা ঠিক করা যায়। তো যাদের ছিদ্র আছে তাদের আসলে মাঠে গিয়ে কোনো লাভ হবে না, চাকরি হবে না। আবার দেখা যায় নাকে অতিরিক্ত মাত্রায় পলিপাস থাকে, হালকা মাত্রায় থাকলে সমস্যা নাই, যাদের অতিরিক্ত মাত্রায় পলিপাস আছে তাদের কিন্তু মাঠে গেলে বাদ দিয়ে দিবে, সেহেতু হালকা মাত্রায় থাকলে কোনো সমস্যা নাই। এছাড়া অনেকের টনসিলে অপারেশন করা থাকে, টনসিল ফোলা থাকে, এরকম থাকলে কিন্তু তাৎক্ষণিক থাকলে বাদ দিয়ে দিবে। ইভেন স্কিনে কিছু সমস্যা আছে, যেমন পাইলস। পাইলস এটা যার আছে সেই জানে, যার নাই সে তো অনেকেই জানে না আমি মনে করি। তো পাইলসের সমস্যা যদি কেউ অপারেশন করে, সেখানে কাটা ছেঁড়া ফাটা হয়, বাদ দিয়ে দিবে একেবারে। তো পাইলসের জন্য ন্যাচারালি সমাধান হচ্ছে ডেক্টামিনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে, ব্যবহার করলে কিন্তু পাইলসের থেকে পরিত্রাণ পাওয়া যাবে। সেহেতু এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করা যায় তাহলে এখান থেকে পারফেক্টভাবে সলিউশন পাওয়া যাবে। এছাড়া চাকরি না হওয়ার বেশ কয়েকটি কারণ আছে। যদি তাৎক্ষণিক ওই মুহূর্তে মাঠে যাওয়ার সময় জ্বর থাকে, সর্দি থাকে বা অন্য অন্য তার ভিতরে কিছু পাওয়া যায় আর কি, সিনড্রোম পাওয়া যায়, তাহলে কিন্তু তাৎক্ষণিকভাবে সেখান থেকে বাদ দিয়ে দিবে। যেমন চোখ ওঠা আছে, ছোঁয়াচে কিছু রোগ আছে, পানিবাহিত কিছু রোগ আছে, স্কিনে চুলকানি, ইনফেকশন, এরকম যদি কিছু ওই সময় পাওয়া যায় তাহলে কিন্তু বাদ দিয়ে দিবে। সো আমি যতগুলো সমস্যার কথা বলছি মোটামুটি এখানে সবকিছু বলা হয়ে গেছে। এতগুলো সমস্যা যেই সমস্ত পুরুষ পাত্রের ভিতরে নাই এবং তারা ফিট আছে, তাদের চাকরি 100% হয়ে যাবে। আর যাদের সমস্যাগুলো আছে অবশ্যই রিকভার করে মাঠে গেলেও কিন্তু চাকরি হয়ে যাবে। সো যারা রিকভার করে মাঠে যাবে না তাদের চাকরি হবে না, এটা আমি একদম খাতায় কলমে লিখে দিব। মাঠে এই সমস্ত সমস্যা নিয়ে গেলে চাকরি হবে না। সো এই বিষয়গুলো অবশ্যই বি কেয়ারফুল ভাবে নিজেকে সংশোধন করতে হবে যেন মাঠে গেলে চাকরি হয়ে যাবে। আর সমস্ত কিছু তথ্যের জন্য বা সংগ্রহের জন্য ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আর এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকেই যারা এই ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তাহলে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন যেন তারা উপকৃত হতে পারে। আমি দেখতে চাই যে কে কোন জেলা থেকে এই ভিডিও সম্পূর্ণ দেখেছে এবং কমেন্ট বক্সে আপনার নাম সহ জেলা সহ লিখে দিবেন। আমি দেখতে চাই কোন জেলাতে আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। সবাইকে এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।